টেম্পার গ্লাস, অ্যালুমিনিয়াম, ইকো দরজা, তারপর এখানে আছে ব্রাভো মেটাল ডোর, সবকিছু বিস্তারিত থাকবে।
মাত্র 2500 টাকা দরজা।
2500 টাকা এরকম ফুলওয়ালা দরজা ইনশাল্লাহ তুরহান এন্টারপ্রাইজে পেয়ে যাবে। যত জোরে আঘাত করা হোক এই দরজাগুলো ভাঙবে না। এটা 25 বছরের ওয়ারেন্টি আছে ভাই। এটার মাঝে কোম্পানি প্রিমিয়াম একটি দূরবীন দিয়ে দিয়েছে। এটা যখন উপরে লাগাবে দরজা যেরকম দেখতে ক্যাটডোরও ওরকম দেখতে, খুবই মজবুত লক। আর পাল্লাটা দেখেন, আমি আঙ্গুল দিয়ে মেপে বুঝাই, অ্যালুমিনিয়ামটা চিকচিক করে গ্লেজ করে, পাল্লাটাও গোল্ডেন গ্লেজ করে। খুব
তো দেখলাম যে ওনার কাজের কোয়ালিটি খুব ভালো।
এই যে ডিজাইন, এটা সামনেও আছে, পেছনের সাইডেও একই ডিজাইন। এটার যে চৌকাটটা আছে মনে হবে সেগুনের চৌকাট, এত সুন্দর একটা প্রিন্ট, এটাকে বলে গ্লাস প্রিন্ট। 16,000 টাকায় এসএস এর দোলনা, মানে 5 বছর যে কোনো সমস্যা আমরা রিপ্লেস করে দেব।
আসসালামু আলাইকুম শাহাদাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। তা আপনারা হচ্ছে বিল্ডিং এর জন্য যে এমএস এর গেট, এসএস এর গেট গুলা, এগুলার জন্য কিন্তু প্রচুর জনপ্রিয় এই অনলাইনের ভিতরে। তো আজকে এমনিতে কোন গেট দেখাবেন ভাই?
ভাই আসলে এত পরিমাণে আপনাদের ভিডিও দেখে এমএস এর গেটের অর্ডার হয়েছে, এখন শুক্রবারও কাস্টমার আসে অর্ডার দিতে, আমি চেষ্টা করি চলে আসতে। আজকে দেখাবো যাদের গেট তো বাড়ির সামনে লাগায়, বাড়ির ভিতরের জন্য যা যা লাগবে, দরজা, গ্লাসের দরজা, বাথরুমের দরজা, বেডরুমের দরজা, মেইন দরজা, আজকে সব দরজার কালেকশন কাস্টমারকে দেখাবো এবং এমন কিছু কথা বলবো যে কথাগুলো কাস্টমার আগে কখনো শুনে নাই বা এই গেটের ব্যাপারে কাস্টমাররা জানে না।
তার মানে সকল ধরনের গেট কিন্তু আজকে থাকবে এগুলা,
PVC, temper glass, aluminium, eco দরজা, তারপর এখানে আছে ব্রাভো মেটাল ডোর, সবকিছু বিস্তারিত থাকবে এই ভিডিওতে। শুরুতেই আমি নতুন একটি ডিজাইন দেখাবো, ব্রাভো মেটাল ডোরের নতুন একটি ডিজাইন, আমার খুব প্রিয় একটি ডিজাইন, এটিকে বলা হয় কিং ডিজাইন। এটার মাঝে কোম্পানি প্রিমিয়াম একটি দূরবীন দিয়ে দিয়েছে, খুবই সুন্দর দেখতে ভাই। এখানে মোটা প্লেটের মানের হ্যাজবল আছে, এখানে সে কাঙ্ক্ষিত লকটি হয়ে যাবে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, যাদের একটা দরজা নিয়ে চিন্তিত যে ভাই সিকিউরিটি নাই, যে দরজাই লাগাই সিকিউরিটি নাই, ভেঙে ফেলবে, তাদের আজকে সিকিউরিটি দরজা দেখাবো। এই দরজাগুলো লক সিস্টেম কি আমি আগে দেখিয়ে দিই কাস্টমারদেরকে। আমার শোরুমে আমি দীর্ঘদিন যাবত এই দরজাটি ব্যবহার করছি, এখানে এই চমৎকার দরজাটি লাগানো আছে। তো এই দরজাটি কিন্তু অনেক দিন হয়ে গেছে, তারপরও দরজার কালার এখনো কিচ্ছু হয়নি, নতুনের মতো আছে ভাই।
একবারে কিন্তু নতুনের মতো এখনো।
প্রতিদিন আমার পেছনে তো ফ্যাক্টরি, এই যে পুরোটা আমার ফ্যাক্টরি, প্রতিদিন কমসে কম 200 থেকে 300 বার খোলা লাগানো হয়। এখানে পাতা কবজা দিয়েছে খুব মোটা মানের, 1 2 3 4, চারটি চমৎকার পাতা কবজা আছে। আমি এখন যদি এখানে চলে আসি, একবার আমি লেয়ারটি ঘোরালাম চাবিটি, এখানে তিনটা বের হচ্ছে, উপরে দুইটা, নিচেও দুইটা ভাই। এখানে আরো তিনটা ডাবল লেয়ার বের হলো, উপরেও বের হয়েছে, নিচেও বের হয়েছে। আবার এখানে একটা সিটকানি আছে, এই যে সিটকানি, <laughs>
আর প্রত্যেকটা হচ্ছে মানে লকটা খুবই মজবুত, এটা
খুবই মজবুত লক। আর পাল্লাটা দেখেন, আমি আঙ্গুল দিয়ে মেপে বুঝাই, 1 2 3 4 আঙ্গুল এক একটা পাল্লা। চোর এটা বুঝবে না যে কোথায় লক আছে। পেছন সাইড দেখেন, সামনে যে ডিজাইন ছিল পেছন সাইডে হুবহু একই রকম ডিজাইন।
সেম একবারে।
এটা আমি দীর্ঘদিন ব্যবহার করতেছি, অনেক মানে গরু ছাগলের মতো এটা ব্যবহার করা হয়। এটাতে একটু প্রবলেম ছিল, তার জন্য আমি বিক্রি করি না, আমি ভাবছি আমি নিজেই ব্যবহার করব। এখন প্রবলেমওয়ালা দরজা ব্যবহার করেও দেখি যে আলহামদুলিল্লাহ এটায় কোনো সমস্যাই দিচ্ছে না, রঙেও সমস্যা হচ্ছে না, দরজায় সমস্যা হচ্ছে না, পাল্লাও হেভি, খুব মজবুত মানের দরজা।
আচ্ছা,
আগে লকটি এই জন্য দেখালাম, তাতে কাস্টমাররা বুঝতে পারবে যে তাদের সিকিউরিটির ব্যাপারটি কিভাবে এই গেটে হচ্ছে। এখন আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের সাইজ আছে। 3 ফিট থেকে শুরু, 3 ফিট, 3.5 ফিট, 4 ফিট, এবং যাদের দুই পাল্লা দরকার 5 ফিট, 6 ফিট, 7 ফিট, এই তিনটা ভেরিয়েন্টও হচ্ছে। আচ্ছা, স্টার্টিং কত? আমাদের 4টা ডিজাইন আছে রেগুলার ডিজাইন, ওগুলার স্টার্টিং মাত্র 27,000 টাকা থেকে, 27,000 টাকা।
27,000 টাকা,
আর এটা 25 বছরের ওয়ারেন্টি আছে ভাইয়া।
25 বছরের ওয়ারেন্টি
25 বছরের লকে যে কোনো সমস্যা হোক, এটা তো দেশের বাইরে থেকে লকটা ইম্পোর্ট করা হয়, এটার কাজ সবাই জানে না। তো আমাদের কোম্পানির লোক বাড়িতে যে সার্ভিস দিয়ে আসবে একটা টাকাও চাবে না। RFL এর ব্রাভো মেটাল ডোর বাংলাদেশের একমাত্র কম বাজেটে সিকিউরিটি ডোর, কম বাজেটে সিকিউরিটি ডোর একমাত্র RFL company করে।
যেগুলা।
লেকার কালার করা, অনেক সুন্দর একটা কালার, হিট পেইন্ট করা, যেটা গাড়ির কালার, এটা ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলে কিচ্ছু হবে না, সাবান পানি দিয়ে পরিষ্কার রাখতে পারবে। দুইটা বা তার অধিক দরজা নিলে, অনেকগুলো লাগবে না, 5-10টা লাগবে না, দুইটা বা তার অধিক নিলে হোম ডেলিভারি ফ্রি। কোম্পানি ওদের গাড়িতে করে, RFL এর গাড়ি সারা বাংলাদেশে ঘুরে, RFL এর ডিপো সারা বাংলাদেশে আছে, সব জেলায় জেলায় আছে, তাদের বাড়িতে পাঠিয়ে দিবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই সাইজের প্রাইসটা কত বললেন ভাই?
এটা হলো 4 ফিট, এটাকে বলা হয় কিং ডিজাইন। এগুলা যদি 3 ফিট নেয় তাহলে পড়বে হলো 2000 টাকা বেশি, মানে এই রেগুলার ডিজাইন যেগুলো আছে এগুলো পরে 27,000 টাকা 3 ফিট, আর এটার 3 ফিট নিলে পড়বে হলো 29,000 টাকা, আর 30,000 টাকা পড়বে হলো 3.5 ফিট। আর এটা হচ্ছে 4 ফিট ভাই, অনেক বড় মাপের একটা দরজা, এটা পরে 31,000 টাকা। অনেক দরজায় অনেকগুলা সাইজ হয় না, আবার অনেক দরজায় অনেক সাইজ হয়। হোয়াটসঅ্যাপে আমাদের নক দিতে হবে, আমরা ক্যাটালগ পাঠিয়ে দিব,
তো এটার ভিতর হচ্ছে চাইলে আপনার কাছ থেকে আরো ডিজাইন নিতে পারবে, সেটার ক্ষেত্রে অবশ্যই নাম্বারটা কিন্তু দেওয়া থাকবে।
নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তারপর আমি কম বাজেটে যাই ভাই, অনেকেই কমেন্ট করে যে ভাই কম বাজেটে পিভিসি দরজা কি আছে? কম বাজেটে পিভি দরজা মাত্র 2500 টাকা, মাত্র 3000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 2500 টাকা দরজা।
2500 টাকা এরকম ফুলওয়ালা দরজা ইনশাল্লাহ তুরহান এন্টারপ্রাইজে পেয়ে যাবে। তুরহান এন্টারপ্রাইজ থেকে ইনশাল্লাহ সব ধরনের কম বাজেট হোক বেশি বাজেট হোক, যার যেরকম দরকার আসবে, দেখে শুনে বুঝে অর্ডার করবে। মাত্র এটা 3000 টাকা ভাই, 3000 টাকায়।
আচ্ছা, এটা কত বললেন ভাই? 3000 টাকা, অনলি 3000।
সামনে যে ডিজাইন পেছনে একই ডিজাইন, এই দরজাটাও সামনে যে ডিজাইন পেছনে একই ডিজাইন ভাই, দুই পাশে একই রকম ডিজাইন, মানে যার যেরকম ডিজাইন দরকার। তবে আমি সাজেস্ট করি এত কম দামি দরজা না লাগানোর জন্য, কারণ ওজনে হালকা, যে কোনো ভারী কিছু দিয়ে আঘাত লাগলে ভেঙে যাবে।
আচ্ছা,
কত দামের লাগাবে? অনেক বেশি লাগবে না, ৫,৫০০ টাকা লাগবে।
চৌকাঠ সেম, পাল্লা সেম, 6 ইঞ্চি চৌকাঠ, উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর। চাইলে হ্যাজবল লাগিয়ে নিতে পারবে, 300 টাকা হ্যাজবলের দাম দিলেই হবে। উভয় পাশে হ্যান্ডেল আছে। আর এই যে ডিজাইন, এটা সামনেও আছে, পেছনের সাইডেও একই ডিজাইন। এই দেখেন দুই পাশে সেম ডিজাইন।
দুই পাশে সেম ডিজাইন, একবারে
আর চারপাশের বর্ডার গুলো গ্লেজ করে, ডিজাইনের যে বর্ডার গুলো আছে এগুলা গ্লেজ করে। মোস্তফা কোম্পানির অনেক সুন্দর একটা দরজা, কম বাজেটের ভিতরে।
মাল্টি কালার, একবারে
এগুলা মাত্র ৫,৫০০ টাকা থেকে শুরু, হ্যাজবল নিলে ৫,৮০০ টাকা। তারপর যাদের একটু প্রিমিয়াম কোয়ালিটির পছন্দ, অর্ধেক গ্লাস থাকবে, বাকি অর্ধেক পিভিসি থাকবে। খুব সুন্দর একটা গ্লাস হবে, যেটা লাইট জ্বালালে গ্লাসগুলো জ্বলবে বাথরুমের ভিতর থেকে। তারা কিন্তু এই দরজাগুলো ইনশাল্লাহ কালেক্ট করতে পারে, খুব সুন্দর হয় দেখতে ভাই মাশাল্লাহ। এগুলা পরে ৬,৫০০ টাকা, 4 ইঞ্চি চৌকাঠ। এখন দরজা লাগবে, দরজার উপরে ক্যাট ডোরও লাগবে না ভাই ফলছাদের। এই দেখেন সেম ফলছাদের দরজা, এই দরজার সাথে আমি যদি দাঁড় করাই দিই, দেখবেন এটা যখন উপরে লাগাবে দরজা যেরকম দেখতে ক্যাট ডোরও ওরকম দেখতে।
একবার ফুল ম্যাচিং,
যদি এরকম গ্লাস, এরকম ডিজাইন করা গ্লাসও নিতে চায় তাও দেওয়া যাবে। আমরা এটা ফাইবার দিয়ে করেছি, একবারে মিক্সড ডিজাইন। এটা 3D glass door বলা হয়। এটার প্রাইস ৬,৫০০ টাকা, ক্যাট ডোর ৩,০০০ টাকা। যাদের বাজেট আরেকটু ভালো, ৪০ কেজি ওজনের দরজা চাই, দেখেন এটার যে চৌকাঠটা আছে মনে হবে সেগুনের চৌকাঠ, সে একবারে কাঠের মতো লাগছে।
একবারে কাঠের মতো লাগছে,
আর পাল্লাটা খুব সুন্দর, এটাও সামনে যেরকম ডিজাইন পেছনে একই রকম ডিজাইন ভাই, এই দেখেন দুই পাশে সেম ডিজাইন।
দুই পাশেই সেম একবারে।
এটা একা নাড়তে কষ্ট হয়ে যায়, প্রায় ৪০ কেজি ওজনের দরজা। এটাতে খরচ আসে মাত্র ৮,০০০ টাকা ভাই।
অনেক সুন্দর কিন্তু একটি রাজকীয় নকশা করা আছে,
ভাই এটাকে বলে গ্লাস প্রিন্ট। আপনারা লাইটের আলো ক্যামেরায় অনেকে দেখতে পারবেন যে এটার সামনে দাঁড়ালে নিজের চেহারাই দেখা যায়, এত সুন্দর একটা প্রিন্ট, এটাকে বলে গ্লাস প্রিন্ট। আচ্ছা, এই গেল PVC sector, Bravo metal door দেখালাম সিকিউরিটি। তারপর আমাদের শোরুমে রেলিং এর অনেকগুলো কালেকশন আছে, যারা এসএস এর রেলিং দরকার এসে নেড়ে চেড়ে দেখে অর্ডার দিতে পারবে। ১৬,০০০ টাকায় এসএস এর দোলনা, ১২,০০০ টাকায় লোহার দোলনা, ব্রাভোর আলমারি, ওয়ার্ডরোব, সিন্দুক, ফাইল ক্যাবিনেট, তারপর ক্যাশ টেবিল, যার যেটা দরকার। 3 পার্টের আলমারি আছে, 2 পার্টের আলমারি আছে, ফাইল ক্যাবিনেট আছে, এখানে চমৎকার গার্ডেন বেঞ্চ আছে, এখানে আরেকটি গার্ডেন বেঞ্চ গত ভিডিওতে কাস্টমার অনেকে দেখেছে। তারপর দেখাবো টেম্পার গ্লাসের দরজা। আসলে টেম্পার গ্লাস নিয়ে বলার কিছু নাই, যত জোরে আঘাত করা হোক এই দরজাগুলো ভাঙবে না। আর এই দরজার সামনে যেরকম ডিজাইন, পেছনে একই রকম ডিজাইন আছে। দর্শক বন্ধুরা,
আর এগুলা দেখতেও কিন্তু অনেক আকর্ষণীয় লাগে,
ভাই দেখতেও আকর্ষণীয় লাগে। সবচেয়ে বড় ব্যাপার, বাথরুমের ভিতরে সবসময় থাকে পানি, পানি ব্যবহার করা হয়, গোসলের ছিটা আসে। অ্যালুমিনিয়াম থাকার কারণে এটা পানির ছিটা যতই লাগুক এটা কখনো নষ্ট হবে না ইনশাল্লাহ।
কারণ অ্যালুমিনিয়ামে কিন্তু জং ধরে না।
অ্যালুমিনিয়াম। আর আপনার শরীরে যত শক্তি আছে ভাই, হাতে ব্যথা পাই, হাত লাল হয়ে যায়, তারপরে দরজার কিছু হবে না। অনেকে বলে ভাই বাচ্চা কাচ্চা আসবে আঘাত করবে, ভাই কিচ্ছু হবে না। এগুলো হলো টেম্পার গ্লাসের দরজা, এগুলো মাত্র ১৩,০০০ থেকে স্টার্টিং, বিভিন্ন ডিজাইন হয়। আবার ১৭,০০০ টাকারও দরজা আছে, যেটাকে জারা ডিজাইন আমরা বলি।
এটার অ্যালুমিনিয়ামটা গোল্ডেন ভাই, দেখেন চিকচিক করে গ্লেজ করে, অ্যালুমিনিয়ামটা চিকচিক করে গ্লেজ করে, পাল্লাটাও গোল্ডেন গ্লেজ করে, খুব সুন্দর দেখতে মাশাআল্লাহ। এটাকে বলে জারা ডিজাইন। 17,000 টাকা ইনশাআল্লাহ পাবে।
আর এই দরজাটা দেখলে মনে একবার স্বর্ণ দিয়ে বাধাই করা,
আসলে ভাই যে কেউ দেখলে তাকায় থাকবে, অনেক দামি দামি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা দরজা। এটার মধ্যে গোল্ডেন হয়, আবার যাদের অ্যাশ কালার দরকার অ্যাশ কালার হয়, বিভিন্ন রকম হয়, সিলভার হয়, গোল্ডেন হয়, আবার কালো বডির যদি কেউ চায় কালো বডির আছে, সব ধরনের দরজা আছে। তারপর ফ্লাশ ডোর আছে মাত্র ৫,৫০০ টাকায়, 30 বছরের ওয়ারেন্টি সহকারে। বেডরুমের পাল্লা ৫,৫০০ টাকায় পাল্লা, তারপর ৫,৫০০ টাকা 30 বছর।
30 বছরের ওয়ারেন্টি, মাত্র কত? ৫,৫০০।
তারপর 5 ইয়ার্স রিপ্লেস, মানে 5 বছর যে কোনো সমস্যা আমরা রিপ্লেস করে দেব। অরিজিনাল মেহগনির শাড়ি পাল্লা যেটাকে বলে, চৌকাট এখানে 6 ইঞ্চি পাকা চৌকাট মাত্র ৩,৭০০ টাকায় পেয়ে যাবে। সব ধরনের চৌকাট আছে ভাই, লোহা কাঠের চৌকাট আছে, সেগুনের চৌকাট আছে। তারপর এখানে কাঠের পাল্লার তো অভাব নেই, তুরহান এন্টারপ্রাইজের শত শত কাঠের পাল্লা আছে। আসবে, দেখে শুনে যাচাই করে অর্ডার করবে। এক ভিডিওতে কভার করা কখনোই সম্ভব না।
সেক্ষেত্রে অবশ্যই সবাইকে সরাসরি এসে দেখতে হবে। তো আপনার এই প্রতিষ্ঠান থেকে কিন্তু অনেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করে অনলাইনে দেখে, আমরা একজন কাস্টমারের থেকে রিভিউটা নিব, রিভিউ নিয়ে জানবো তার অনুভূতি কি।
অবশ্যই।
জি আসসালামু আলাইকুম, আমি তুরহান এন্টারপ্রাইজে আসছিলাম, ওনার অনলাইনে ওনার এই গেটের ভিডিও দেখছি, দেখে আপনার আসছি। আমার বাড়ি হলো কুমিল্লা লাকসামে। আমি একটা গেট ভাইয়ের কাছ থেকে অর্ডার করছি, দেখলাম যে ভাইয়ের জিনিসপত্রের কোয়ালিটি দেখলাম যে অনেক ভালো। 1,82,000 টাকা দিয়ে আমি আপনার গেটটা ওনার কাছ থেকে অর্ডার করছি। তো আমি 50,000 টাকা অ্যাডভান্স করছি, বাকি টাকা আমি ওনাকে আপনার গেট পাওয়ার পরে আমি ওনাকে পে করব। তো দেখলাম যে ওনার কাজের কোয়ালিটি খুব ভালো, এজন্য আমি ওনার কাছ থেকে অর্ডার করছি আর কি। আপনারা যদি এখানে যদি কেউ যদি অনলাইনে যদি অর্ডার করতে চান, তবে দেখলাম যে ওনার কথা কাজে মিল আছে, ওনার ফ্যাক্টরি এবং কি ওনার যারা কাজ করে সবাইকে ইয়ে করে দেখলাম যে ওনার কাজের কোয়ালিটি ভালো, এবং কি আপনারা যদি কেউ যদি নির্দ্বিধায় করতে পারেন, নামাজ পড়ে লোক ভালো, যদি আপনারা যদি পারেন তাহলে ওনার কাছ থেকে এসে আপনার এটা আপনারা অর্ডার করতে পারেন।
তো শাহাদাত ভাই, আপনার কাস্টমার থেকে আমরা রিভিউ নিলাম, তো তিনি বলেছেন যে আপনার কাছ থেকে খুব ভালো সার্ভিস তিনি পেয়েছে। এখন কথা হচ্ছে এই ডোরগুলো যে দেখলাম সারা বাংলাদেশে তো আপনারা ডেলিভারি দিতে পারবেন।
আলহামদুলিল্লাহ। জি,
এছাড়া আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা প্রথমে বলা হয়নি, এটা যদি একটু বলতেন।
আমাদের প্রতিষ্ঠান হলো তুরহান এন্টারপ্রাইজ। এটা অবস্থিত ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর। আপনারা গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ নিয়ে আসবে। আর রহমত আলী আদর্শ প্রাথমিক যে বিদ্যালয় আছে, এটার অপর পাশেই আমাদের শোরুম এবং ফ্যাক্টরি। আমাদের এক জায়গার ভিতরে 13 কাঠা ভাড়া নেওয়া আছে। এখানে সামনে শোরুম, পেছনে ফ্যাক্টরি। যার যে প্রোডাক্ট দরকার এক ছাদের নিচে বসে নিতে পারবে। আমরা ভালো একটা সার্ভিস দিতে পারবো
ওকে, তো শাহাদাত ভাই, আপনার সাথে যোগাযোগের নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।